গাইস আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে এসে পড়লাম। আজকের রেসিপিটা হবে, আজকে আমি ওভেন ছাড়া গ্যাসে কিভাবে সহজ পদ্ধতিতে কেক বানায়া দেখাবো। আপনারা দেখুন, আমরা ভিডিওতে জায়গা। এই যে দেখুন, আমরা চারটা ডিম নিয়ে নিলাম। চারটা ডিম আমরা একটা কেক বানাবো। আপনারা দেখুন, চারটা ডিমের পরে আমরা এক কাপ তেল দিয়ে দিব। এক কাপ তেল দিয়ে আপনারা পরিমাণ পরিমাণ মতো চিনি দিতে পারেন। আমরা একটু বেশি চিনি খাই, এই জন্য বেশি চিনি দিয়েছি। আপনারা পরিমাণ মতো চিনি দিতে পারেন। আর এই যে আমরা পরিমাণ মতো চিনি দিলাম। এখন আমরা এটা একটু মানে ফেটে নিব। ফেটে তারপর আমরা এটা আসতেছি। দেখুন, ফেটার পরে এমন হবে। তারপরে আমরা বেকিং পাউ বেকিং সোডা দিব। তারপরে এই যে একটা কেক বানানোর পাউডার, এটা দিব। এই যে, আর এই পাউডারটা আপনারা অনেক সব দোকানে পাওয়া যাবে, আমি দেখায় দিচ্ছি। এই যে দেখুন, আমরা এটা একটু মিলা নিলাম। আর এই যে দেখুন, এই পাউডারটা আপনারা সব কেক দোকানে পেয়ে যাবেন, কেক বানানোর দোকানে। এটা পঞ্চান্ন টাকা করে, আপনারা যে কোনো মুদি দোকানেও পাইতে পারেন। আজকে এখন আমরা ভিডিওতে যাই। আমরা অনেক দিন আনছিলাম, এই জায়গায় ইয়া হয়েছে, আমরা অনেক ব্যবহার করতেছি, অনেক ভালো এটা। এটা দিয়ে আপনারা কেক বানাইতে পারবেন। এখন আমরা কেকে যাই। এই যে দেখুন, আমরা একটু ফুড কালার নিলাম, আমরা একটু ফুড কালার দিব, রেড কালার। এই যে দেখুন, এটা ফেটে এখন আর টকটকা হয়ে যাবে। দেখুন আপনারা, এই যে আমরা দিলাম। এখন এটা ঘুরে ঘুটে নিলাম, ফেটে নিলাম। এখন আমরা এটা দেখব। আবার এক কাপ ময়দা নিব। ময়দাটা আবার ইয়া একবার ধারা যাবে না, আস্তে আস্তে ধারা দিতে হবে। মানে এক কাপ অর্ধেক দেওয়ার পর আবার ইয়া করে আবার অর্ধেক দেওয়া রাখবো, নাহলে আটা বেশি হয়ে যেতে পারে। এই যে দেখুন, এখন আমরা এটা ফেটে নিব। এই যে আপনারা কাঁটা চামচ দেওয়া করতে পারেন, আপনার বড় ইয়া করবেন জায়গা। এই যে দেখুন, এই যে এখন বাকি অর্ধেক আটাটা দিয়ে দিব, বাকি অর্ধেক আটাটা দিয়ে দিব। এই যে দেখছেন, এখন এটা আমরা ফেটে নেব। ফেটে নেওয়ার পর এগুলো কখন এমন হয়ে যাবে, তখন এগুলো আমরা একটা প্রায় মানে আপনারা কি নিতে পারেন, মানে একটা আমার মতো এরকম একটা ইয়ে নেবেন।
ডিশের মতো। আর কেক বানানোর ফর্মা থাকে, ওগুলো দিয়ে আপনারা নিতে পারেন। এটা নিয়ে এখন আমরা একটা ইয়া ফর্মা নিব, মানে একটা বাটির মতন। এটাতে আমরা একটু তেল দিয়ে কাগজ ইয়া করে দিব। এটা দেখুন তেল দিলাম, তেল দিয়ে ছড়াইয়া কাগজ দিয়ে দিব। কাগজটাকে তেল দিয়ে ভিজানো রাখবেন, কিসের জন্য চারপাশে পুড়ে যাবে। এর কাগজটা দিলে বেশি একটা পুড়বে না। কাগজ দিয়ে দিব। এই যে এখন ওই মিশ্রণটা ঢেলে দিব। এখন ওই কেকের মিশ্রণটা ঢেলে নিয়ে আমরা ডাইরেক্ট চুলাতে যাব। এই যে ডাইরেক্ট আমরা চুলাতে যাব। এই যে দেখুন ঢেলে নিলাম। কিন্তু ঝাঁকি দিয়ে নেবেন, নাহলে নিচে ইয়া থাকতে পারে, ফাঁকা ফুঁকা। এই যে এখন আমরা এটা চুলার পাড়ে নিয়ে যাব। এই যে আমরা চুলার পাড়ে এসে পড়লাম। এখন এটা প্রায় ফ্যানটা একটু গরম করে নিতে হবে আগে। গরম করে তারপরে কেকের ইয়াটা দেওয়া লাগবে। এই যে দেখুন, আর আমরা আমাদের পাশে থাকবেন আর ফুল ভিডিওটা দেখুন। আমরা এখন কেকটা নিয়ে এসলাম, এটা উপরে দিয়ে দিলাম ডাইরেক্ট। আপনারা আবার এটা ঢেকে দিবেন, ঢেকে দিয়ে তারপরে উপরে একটা ফুটা থাকলে ওই ফুটাটা বন্ধ করে দিবেন। এই যে আমরা ঢেকে দিলাম। আর চুলার আঁচটা ওরা মিডিয়ামে থুবেন, একবারে মিডিয়াম না, হালকা মিডিয়াম, তাহলে আস্তে আস্তে হবে কেকটা। এই যে দেখুন কেকটা ইয়া করতেছি, কেকটার মধ্যে যে এরকম একটা ফুলা আছে, ফুলা যায় এটা দিয়ে দিবেন, তাহলে হাওয়া ঢুকতে পারবেন না। এখন আমরা এটা ধুয়ে দিব হলো অনেক, ধুয়ে দিব আমরা তিন থেকে চার ঘন্টা পর্যন্ত, তিন সাড়ে তিন ঘন্টা ধুলে হবে। তিন ঘন্টার আগে এগুলো কেক বানাইতে। আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। টাটা।